আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে।
ফৌজের পিকনিক আসলে কেমন হয় চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করা যাক। এখন বাজে সকাল সাতটা। তোমাদের দাদা ভাই দেখো সকালবেলা থেকেই তিন চারটে ড্রেস পরে পরে ট্রায়াল দিচ্ছে, আসলে কোনটা পরে পিকনিকে যাবে ও এখনও ভাবিনি।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, আমি নেহা চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আজকে হচ্ছে জানি না কী বার, কিন্তু এখন বাজে সকাল সাড়ে আটটা আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে আমরা যাবো পিকনিকে। কত দিন পরে আজকে আমি এর বাইরে যাব, তাও আর পিকনিক করতে, তাও আবার তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে না, আমাকে নিয়ে যাচ্ছে এখান থেকে।
আমি তো নিয়ে যাচ্ছি।
এখন এখন স্নান করে নিয়েছি এত সকাল সকাল। এবারটা তোমাদের দাদাভাই স্নান করবে, রেডি হব, নটার মধ্যে বাস আসবে, আধ ঘন্টার মধ্যে সব কাজ করতে হবে, তার আগে আমার চুলও শুকাতে হবে। তো চলো দেখতে থাকো আজকের এই ব্লগটা।
অনেক ভাবনা চিন্তা করার পরে দুজনে দেখো এই দুটো জামা পরেছি, মানে আমি এই চুড়িদারটা পরেছি, তোমাদের দাদাভাই জিন্স আর এই হোয়াইট টি শার্টটা পরেছে। আসলে আমিও ভেবেছিলাম জিন্স পরেই যাব, তোমাদের দাদাভাই বলছিল জিন্স পরে যাওয়ার জন্য, কিন্তু তারপরে জানি না কি মনে হলো, ভাবলাম তাহলে চুড়িদারই পরে যাওয়া।
আসলে
আসলে আজকে না এখানে সবাইকে নিয়ে পিকনিকে গেছিলো, মানে কয়েকজন ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে। তো দেখো এখানে সবাই আগে আগে যাচ্ছে, আর আমরা গেছিলাম পিকনিক করতে রামবাগ বলে এখানে একটা জায়গা আছে, মানে একটা পার্ক মতো, মানে সেখানে মিউজিয়ামও আছে সেখানেই। আর আমি কিন্তু লাইফে ফার্স্ট টাইম গেছি এই ফৌজের কোনো পিকনিকে। মানে সত্যি কথা বলতে আমি ভাবছিলাম যাব না, মানে দু একদিন আগে থেকেই ভাবছিলাম যে আমি যাব না। তো তোমাদের দাদাভাই বলল দেখো যদি শরীর ভালো থাকে যেও, না হলে যেতে হবে না। তারপরে আমি ভাবলাম দেখো সব কিছুই না লাইফে একবার করে ট্রাই করে রাখা ভালো, যেটা আমি মনে করি, কারণ আমি তো এইবারটা চলে যাব, তারপরে আবার কবে কোয়ার্টার পাবো তার কোনো ঠিক নেই। তো আমি সেই জন্যই ভাবছিলাম যে একবার দেখেই আসি যে আসলেই ফৌজের পিকনিকটা কেমন হয়, যাতে পরে আমার কোনো আফসোস না থাকে যে আমি দেখতে পারিনি। তো আমার সাথে সাথে তোমরাও দেখে নাও আসলেই ফৌজিদের পিকনিকগুলো ঠিক কেমন হয়। আচ্ছা, এখানে তোমরা কি মিউজিয়ামটা দেখে বুঝতে পারছো যে আসলে আমরা এখন কোথায় আছি? যদি আমার এই ভিডিওটা ভালো করে তোমরা দেখো তাহলেই বুঝতে পারবা আমরা এখন কোথায় আছি। আর এই মিউজিয়ামটা না খুব একটা বড় ছিল না, কিন্তু মোটামুটি ভালো ছিল। কিন্তু আমি জানি না কেন এত ঠান্ডা পড়েছে এখানে, তার মধ্যে পিকনিকে না নিয়ে গিয়ে এখন এত গরমে এরা পিকনিকে নিয়ে গেছে। ওই জন্যই আমি আসতে চাইছিলাম না, কিন্তু ভাবলাম দেখেই আসি। আর এসে হয়তো আমি ভালোই করেছি, কারণ এটা দেখে গেলাম আর কোনো আফসোস আমার থাকবে না। আমি মোটামুটি কোয়ার্টারে আসার পরে সব কিছুই একবার করে দেখতে পেরেছি, মানে ফৌজিদের যেই যেই অকেশনগুলো থাকে সব কিছুই একবার করে আমি অ্যাটেন্ড করতে পেরেছি। তো দেখো আমরা দুজনে মিলে এখন চলে এসেছি দোতলায় মিউজিয়ামের। তো এখানে একটা যুদ্ধের সিনারি মতো আছে। তো তোমাদের দাদাভাই বলছে আমরা যুদ্ধ দেখতে এসেছি।
কি বলতো, যেহেতু
তো সবাই গেছিল না, আমার ভিডিও বানাতে একটু লজ্জাই করছিল, কারণ এখানে তো সবাই বলতে গেলে আমার ভিডিও দেখে, বাংলা বুঝুক আর না বুঝুক ভিডিও কিন্তু সবাই দেখে। তো সেটাই সবাই আমাকে বলছিল যে নেহা তুমি ভিডিও বানাচ্ছ না কেন? তো আমার একটু লজ্জা লাগছিল বলে আমি ভিডিওই বানাচ্ছিলাম না। আর অনেক দিন পরে, মানে দু মাস পরে তোমাদের দাদা ভাইয়ের সাথে এমন কোনো এক জায়গায় ঘুরতে এসেছি। আমার তো ভীষণ খুশি খুশি লাগছে। মানে আমরা ভাবছিলাম যে তোমাদের দাদা ভাই যদি পাঁচ ছ দিনের মতো ছুটি পাই তাহলে একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা, কিন্তু তোমাদের দাদাভাই আসলে ছুটি পেলো না, না হলে হয়তো আমরা একটা দারুণ জায়গায় ঘুরতে যেতাম। মানে ছুটিটার জন্যই এদের সমস্যা, যদি ছুটি পেয়ে যেত আমরা এখন যেই জায়গায় আছি এখান থেকে অনেক জায়গায় ঘুরতে যেতে পারতাম আমরা। আর আমরা দুজনে কিন্তু ঘুরতে ভীষণ ভালোবাসি। তো দেখো, এই দেখো এমন একটা বর পেলে আর কি চাই বলো। আমার বর কিন্তু সত্যি সব জায়গায় গিয়ে আমার ব্যাগ ক্যারি করে। আর দেখো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম গোলা, আর আমার চুলের পাশে যেই ছোট্ট একটা ফুল ছিল সেটা কিন্তু তোমাদের দাদাভাই আমার জন্য এনেছিল। আসলে এখানে না খুব সুন্দর সুন্দর ফুল বাগান আছে, সেখান থেকে তোমাদের দাদাভাই ফুলটা আমাকে দিয়েছে। তো তারপরে দেখতেই পারলে আমরা অনেক কিছুই খেয়েছি টুকিটাকি, আর ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে আজকে আমাদের পিকনিকের খাবার, মানে আজকে পিকনিকে দিয়েছে ভেজ বিরিয়ানি।
আচ্ছা এটা আমরা
বিরিয়ানি বলতে পারবো না, কারণ আমরা বাঙালিরা মানে যারা আমরা নন ভেজিটেরিয়ান তারা বিরিয়ানি মানেই জানি চিকেন মাটন, যাই হোক অমনই কিছু, কিন্তু এটা ওই ধরে রাখো ভাত আমরা যেমন ভাজা করি অমনই কিছু একটা। যাই হোক খেতে খুব একটা খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। যারা ফৌজের রান্না কোনোদিন খেয়েছো তারা বুঝতে পারবা ঠিক কেমন হতে পারে। তো তারপরে আমরা দুজন মিলে আবার বসে পড়েছি বাসে। আর এখন বাজে ওই দুপুর আড়াইটে মতো, দুটো আড়াইটে মতো আমাদের পিকনিক শেষ। যা পরিমাণে গরম এখানে, এর থেকে বেশি টাইম আর এর বাইরে থাকা যাবে না।
তো বাসে
করে এখন যাচ্ছি, আর এই রাস্তাগুলো দেখো কত সুন্দর লাগে, কিন্তু আমাদের সেই গ্রামের রাস্তার মতো না। যাই হোক বাড়ি চলে এসেছি, তারপরে দুজনে মিলে একটু রেস্ট নিয়ে দেখো তোমাদের দাদাভাইকে কটা ফল কেটে দিলাম। ও খাবে কিনা জানি না, আসলে আমার এই ফলগুলো কেটে দেওয়াই সার হয়, ফল খেতে একদমই চাই না।
আমার বর আর
তো এইবারটা না এই আমটা মানে দেখলেই ওখানে আম ছিল এই সিজনের, মানে এই গরমকালের প্রথম আম খেলাম আমি। তোমাদের দাদা ভাইও ও গেছিলো একটু দোকানে এক কটা জিনিস আনতে, তো সেখান থেকেই ও ওই আমটা দেখে নিয়ে এসেছে। তারপরে দেখো আগে আমি আগের ভিডিওতেও বলেছি, বিয়ের আগে তো কোথা থেকে ঘুরে আসার পর আরাম করে শুয়ে পড়তাম স্নান করে, এখন আর সেটা হয় না। যদিও বা করলেই হয়তো হতো, কিন্তু এখন আর সেই মেন্টালিটিটা নেই যে সব কিছু ফেলে রেখে শুয়ে পড়বো। বাড়ি আসার পরেই না দুজনে মিলে একটু রেস্ট নিয়ে নিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই একটু গেল ওর কাজে।
তো আমি ভাবলাম এই জামা কাপড়গুলো যেগুলো পরে গেছিলাম আজকে সেগুলো এখনই ধুয়ে দিই। আসলে কয়েকটা জামা কাপড় আগে থেকেও ছিল বাথরুমে রাখা, মানে সকালে যেইগুলো স্নান করে পরেছিলাম সেগুলো তো ধুয়েছিলাম না, তখন বাথরুমেই রাখা ছিল। তো সব কিছু একেবারে এখন ধুয়ে দিচ্ছি। আর এখানে না এখন রোদটা অনেকটা বেলা পর্যন্ত, মানে সাতটা পনেরো কুড়ি পর্যন্ত রোদ থাকে। তো জামা কাপড়গুলো মেলে দিলে শুকিয়ে যাবে। এখন মোটামুটি ওই সাড়ে পাঁচটা মতো বাজে, এখনই দেখো কি পরিমাণে রোদ। আর এই দেখো আমার ফৌজিবাবুর অবস্থা, মানে যাদের বররা চাকরি করে এমন ফৌজে আর যারা কোয়ার্টারে থেকেছো তারা বুঝতে পারবা এদের এই মোজার ব্যাপারটা। মানে আমার বরের মনে হয় দশ পনেরো জোড়া মোজা, এই মোজা ধুতে ধুতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। আজকেও দেখো দু জোড়া মোজা আমাকে ধুতে হয়েছে।
আর আগেই বললাম।
বললাম আজকে আর বেশি ভিডিও করা হয়নি, এখন আমি যাচ্ছি দোকানে, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর আজকের এই ভিডিওটাও এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। টাটা সবাইকে।